হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন অবশ্যই জানাবেন। তো অনেকে আমাকে জিজ্ঞেস করতেছেন কমেন্ট বক্সের মধ্যে, ভাই এই মাসের 28 তারিখ নাকি কনফার্ম ভিসা চালু হবে তুর্কি সাইপ্রাসের। তো ভাই এটা আসলে ওরকমভাবে কেউ শিওর বলতে পারতেছে না। যারা বলতেছে 99% শিওর ভিসা চালু হবে 28 তারিখ, ভাই এরকম কোনো এই দেশের গভর্নমেন্ট বলেন, এই দেশের যারা সরকারি কর্মকর্তা আছে কেউ ওইরকমভাবে নিউজ দেয় নাই যে এই মাসের 28 তারিখে আপনার তুর্কি সাইপ্রাসের ভিসা চালু হবে বাংলাদেশের নাগরিকদের জন্য। এবং কি আমি প্রত্যেকটা ভিডিওর মধ্যে বলে থাকি যে সাইপ্রাসের ভিসা খোলা নিয়ে ওইরকম কোনো আপডেট আমাদের হাতে নাই, আমরা যারা ভিডিও বানাই তাদের হাতে নাই। কিন্তু আপনাদেরকে এই মাসে 28 তারিখ, সামনের মাসে 28 তারিখ, তারপরে মাসে 3 তারিখ এগুলা বলে বলে আপনাদেরকে ওয়েট এবং অপেক্ষা করাইতে আছে যেন আপনারা তাদেরকে কিছু না বলেন। আর এই কথাগুলা বলে মূলত হচ্ছে যারা তুর্কি সাইপ্রাসের লোক আনা নেওয়া করে এবং কি এক কথা বলতে গেলে দালাল যারা, তারাই বলছে যে ধরেন আপনাকে এই মাসে কথা বলে সামনের মাস নিবে, সামনের মাসে কথা বলে তারপরের মাস নিবে। এখন সে আপনাকে এরকমভাবে বাড়াইতে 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 দেন হচ্ছে একটা সময় পরে যখন ভিসা খুলবে তখন বলবে যে হ্যাঁ কনফার্ম, সামনের মাসে কোনো ভুল নাই, সামনের মাসে কোনো মিস হবে না, সামনের মাসে 5 তারিখে ভিসা চালু হবে 100%। এই দেখো নিউজ, তুর্কি সাইপ্রাসের গভর্নমেন্টের নিউজ দিছে যে ভিসা চালু হবে 5 তারিখে। তো এটা হচ্ছে তাদের একটা মন গড়া মতন কথা, আপনাদের কাছ থেকে সময় নেওয়ার জন্য তারা এগুলা বলে থাকে। আর হচ্ছে এরকমভাবে এখন পর্যন্ত আমাদের হাতে কোনো নিউজ আসে না, আসলে অবশ্যই আমি আপনাদেরকে বলবো যে ভাই কনফার্ম তুর্কি সাইপ্রাসের ভিসা চালু হয়ে গেছে। আর হচ্ছে এখন বর্তমানে তুর্কি সাইপ্রাসে কিন্তু মোটামুটি ভালোই শীত পড়তেছে, দেখতে তো পারতেছেন আমি রোদের মধ্যে বসে রইছি। আজকে আমার ডিউটি নাই সেজন্য বসে রইলাম রোদের মধ্যে, খুব ভালোই লাগতেছে, খারাপ লাগতেছে না। তো আপনাদের যাদের ফ্লাইট হচ্ছে, টুকটাক ফ্লাইট হচ্ছে আর কি, যাদের ভিসাগুলা উঠে গেছে, তো তারা তুর্কি সাইপ্রাস আসার আগে অবশ্যই আপনারা যে ঠান্ডার আপনার যে কাপড় চোপড় যা আছে এগুলো আপনারা সাথে করে নিয়ে আসবেন, না হলে কিন্তু ঠান্ডায় মইরা যাবেন ভাই। কারণ রাতের বেলা অনেক ঠান্ডা পড়ে, জ্যাকেট ছাড়া তো বের হওয়া যায় না। আর দিনের বেলাও প্রায় ভালোই পড়ে, যারা বাইরে কাজ করে তারা কিন্তু, যারা সাগর পাড়ে আশেপাশে কাজ করে তারা জানে যে দিনের বেলা ঠান্ডা মোটামুটি শুরু হয়ে গেছে অলরেডি। আর হচ্ছে এক মাস পরে তার কোনো কথাই নাই, সেইভাবে ঠাটাইব। তো আজকে এটাই ছিল বলার মূলত। তো আমি ওরকমভাবে প্রত্যেকটা ভিডিওর মধ্যে বলতে পারি না, কারণ একটা জিনিস অনেকবার বললে জিনিসটা কেমন দেখায়, তো সেই জন্য ভাবছি একটা ভিডিও বানাই, আপনাদেরকে বলি যে তুর্কি সাইপ্রাসে ভিসা খোলা নিয়ে কোনো আপডেট নাই, আপনারা অপেক্ষা করেন, দেখেন যে তুর্কি সাইপ্রাসে ভিসা কবে চালু হবে এমনকি কবে খুলবে। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।